আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলে 70 নম্বর আয়াতে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলছেন যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, বিশেষ মর্যাদা দান করেছি। ও হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে তাদের চলাচলের জন্য আমি বাহন দিয়েছি, গাড়ি দিয়েছি, জাহাজ দিয়েছি, লঞ্চ দিয়েছি, নৌকা দিয়েছি। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং ওদেরকে আমি, অর্থাৎ আদম সন্তানকে আমি পবিত্র রুজি দান করেছি, পবিত্র রিজিক দান করেছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াফাজ্জালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা, এবং আমি আমার সৃষ্টির মধ্যে তাদের অনেককে অনেকের ওপর বৈশিষ্ট্য দান করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলছেন যে আমি আদম সন্তানকে মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তো মানুষের হক, মানুষের অধিকারও কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা বড় এবং কতটা এর মর্যাদা বহন করে সেটা এই আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝে আসছে। মানুষের মর্যাদা কত এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি, যে হাদিস দ্বারা পরিষ্কারভাবে বোঝা যাবে যে একটা মানুষের সম্মান কত, একটা মানুষের মর্যাদা কত, একটা মানুষের হক, তার অধিকার, এর গুরুত্বটা কতটা। হাদিস শরীফটি muslim শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 6589। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবাদেরকে, হে আমার সাহাবারা, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কে, নিঃস্ব কে, নিঃস্ব কাকে বলা হয়? তো সাহাবারা বললেন, ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ লা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে মুফলিস নিঃস্ব ওই ব্যক্তিকে বলা হয় যার টাকা পয়সা নেই, জায়গা জমি নেই, যে নিঃস্ব, দুনিয়ার কোনো সম্বল নেই, তাকে আমরা মুফলিস বলি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে নিঃস্ব, যে মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামি ওয়া যাকাতিন, যে ব্যক্তি কিয়ামতের মাঠে অনেক নেক আমল নিয়ে আসবে, নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, তার নেক আমল নামায় পাহাড় সমতুল্য নেকি, কিন্তু ওয়ায়াতি কদ শাতামা হাজা, দুনিয়ার বুকে সে কাউকে গালি দিয়েছিল, ওয়াকাযাফা হাজা, কাউকে অপবাদ দিয়েছিল অন্যায়ভাবে, ও আকালা মালা হাজা, কারো ধন সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল, ভক্ষণ করে নিয়েছিল, ওয়াসাফাকা দামা হাজা, এবং কারো সঙ্গে মারপিট করে তাকে রক্তপাত করে দিয়েছিল, তাকে ঘুষি মেরেছিল, ঘুষি মেরে তার মুখ ফাটিয়ে দিয়েছিল, রক্তপাত করে দিয়েছিল, ওয়াজরাবা হাজা, অন্যায়ভাবে কাউকে প্রহার করেছিল। এইরকমভাবে এই ব্যক্তি দুনিয়ার বুকে অন্যের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল। কাল কিয়ামতের মাঠে এই সমস্ত মজলুমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, দুনিয়ার আদালতে আমাদের বিচার হয়নি, আজকে আপনার আদালতে আমরা বিচার চাই। এই ব্যক্তি আমাদের উপরে জুলুম করেছিল, আমাকে মেরেছিল, কেউ বলবে আমাকে অপবাদ দিয়েছিল, কেউ বলবে আমাকে প্রহার করেছিল, কেউ বলবে আমাকে রক্তপাত করেছিল, কেউ বলবে আমার ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে নিয়েছিল, কেউ বলবে আমাকে গালি দিয়েছিল, কেউ বলবে আমাকে অপবাদ দিয়েছিল, গীবত করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে উভয়ের মাঝে বিচার করে দেবেন। কিভাবে করবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। আল্লাহ পাক এইভাবে বিচার করবেন, সেই সমস্ত মাজলুমদের মধ্যে এক মাজলুমকে ডাকবেন এবং তার হক পরিমাণ নেকি এই ব্যক্তির নেকি হতে দিয়ে দেওয়া হবে। এই ব্যক্তির নেকি দিয়ে তার হককে পরিশোধ করা হবে। কেননা কাল কিয়ামতের মাঠে কোনো কিছুর মূল্য থাকবে না, মূল্য থাকবে একমাত্র নেক আমলের। কারণ কাল কিয়ামতের মাঠে একটি নেকির অভাবে তার জাহান্নামের ফয়সালা হতে পারে, আবার একটি নেকি বেড়ে যাওয়ার কারণে তার জান্নাতের ফয়সালা হয়ে যেতে পারে। তো নেকির মূল্য কাল কিয়ামতের মাঠে হবে, নেকি ছাড়া কোনো জিনিসের মূল্য সেদিন থাকবে না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হক পরিমাণ নেকি এই ব্যক্তির নেক আমলনামা থেকে দেওয়া হবে। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইভাবে এক একজন হকদারকে ডাকা হবে আর তার হক পরিমাণ নেকি এই ব্যক্তির আমলনামা থেকে দিয়ে দেওয়া হবে। শেষ পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকযা মা আলাইহি, তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। হকদারদের হক পরিমাণ নেকি দিতে দিতে তার নেক আমলনামায় যত নেকি ছিল সমস্ত নেকিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু হকদার বাকি থেকে যাবে।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাকি থেকে যাওয়া হকদারদেরকে হক কিভাবে দেয়া করাবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উখিযা মিন খতায়াহুম ফাতুরিহাত আলাই, অর্থাৎ হকদাররা দুনিয়ার বুকে যে সমস্ত গুনাহগুলো করেছিল সেই সমস্ত গুনাহগুলোকে নিয়ে ফাতুরিহাত আলাই, এই ব্যক্তির ওপরে চাপিয়ে দেওয়া হবে। চিন্তা করুন, যে ব্যক্তি পাহাড় সমতুল্য নেক আমল নিয়ে এসেছিল, নেকি সওয়াব নিয়ে এসেছিল, যে ভেবে নিয়েছিল, বিশ্বাস করে নিয়েছিল যে আমি জান্নাতে চলে যাবই, কিন্তু হকদারদের হক দিতে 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 তার নেকি শেষ হয়ে গেছে, তার আমলনামায় আছে শুধু গুনাহ। এরপরেও হকদার আরও রয়ে যাওয়ার কারণে হকদারদের আমলনামা থেকে তারা দুনিয়ার বুকে যে সমস্ত গুনাহগুলো করেছিল সেই সমস্ত গুনাহগুলো নিয়ে এই ব্যক্তির ওপরে চাপিয়ে দেওয়া হবে। ফলে নেকি তো নেই, বরং গুনাহ আরও বেড়ে গেল। এইভাবে করে যত হকদার বাকি থেকে যাবে তাদের সমস্ত গুনাহগুলো নিয়ে এই ব্যক্তির ওপরে চাপিয়ে দেওয়া হবে। ফাতুরিহাত আলাই। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা তুরিহা ফিন্নার, এরপর এই ব্যক্তির কাছে নেকি বলে আর কিছুই থাকবে না, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এরপর এর যখন আমলনামা ওজন করা হবে, নেকির পাল্লা হালকাই থাকবে, কোনো নেকি থাকবে না, শুধু গুনাহের পাল্লা, গুনাহের পাল্লাতে গুনাহ ভরপুর হয়ে থাকবে। ফলে এই ব্যক্তি সোজা জাহান্নামে চলে যাবে। প্রিয় দর্শক, কি বোঝা গেল? যে ব্যক্তি দুনিয়ার বুকে এত আমল করলো, এত নেক আমল করলো, কিন্তু নেক আমল করার সাথে সাথে, ভালো কাজ করার সাথে সাথে সে কোনো মানুষকে গালি দিয়েছিল, কোনো মানুষকে অপবাদ দিয়েছিল, কোনো মানুষকে অন্যায়ভাবে প্রহার করেছিল, কোনো মানুষের সে সম্পদকে, ধন সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল, তাকে মারধর করেছিল। এই জন্য কাল কিয়ামতের মাঠে এই সমস্ত মজলুম ব্যক্তিবর্গদেরকে তাদের হক পরিমাণ নেকি দিয়ে দেওয়া হবে। চিন্তা করতে পারছেন যে এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে এত কিছু করার পরও তাকে জাহান্নামে যেতে হবে। এর দ্বারা কি বোঝা যাচ্ছে? এর দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করে দিয়েছিলেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি, মর্যাদা দিয়েছি, সুতরাং তার মর্যাদাকে ক্ষুণ্ণ করো না। কোনো মানুষকে গালি দেওয়া এটা তার সম্মানহানি করা, কোনো মানুষকে গীবত করা তাকে অসম্মান করা, কারো রক্তপাত করলে সুতরাং তার মর্যাদাকে তুমি ক্ষুণ্ণ করলে, তার সম্মানকে তুমি ক্ষুণ্ণ করলে, কারো ধন সম্পদকে আত্মসাৎ করা এটাও তুমি একটা মানুষকে তার সম্মান হানি করলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইগুলো করার কারণে কাল কিয়ামতের মাঠে হাজার হাজার পাহাড় সমতুল্য নেকি নিয়ে আসার পরও তাকে ফাতুরি হাত ফিন্নার, তাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, বর্তমান অবস্থা দেখুন, জলসার মঞ্চে একে অপরকে গালি দিচ্ছে, জলসার মঞ্চে এ ওকে বলছে শয়তান, ও ওকে বলছে শয়তান, জলসার মঞ্চে একে অপরকে অপবাদ দেওয়া হচ্ছে। এইভাবে করে যদি মঞ্চে বসে যদি আলেম ওলামারা এইভাবে গালিগালাজ opobad দিতে থাকে, তো সাধারণ মানুষ কি করবে? প্রিয় দর্শক, কোনোভাবেই কোনো মানুষকে ছোট নজরে দেখা যাবে না, কোনো মানুষকে অসম্মান প্রদর্শন করা যাবে না। তাকে সম্মান দাও, তাকে ইজ্জত দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা নিকৃষ্ট মানুষ হতো, যারা খারাপ মানুষ হতো, তাকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়ে কথা বলতেন, তাকে ইজ্জত দিতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হচ্ছে এটাই আদর্শ, আর এই আদর্শকেই আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। তবেই তো আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে কাল কিয়ামতের মাঠে গর্ব করতে পারবো। বলেন সুবহানাল্লাহ।